প্রাণঢালা অভিনন্দন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়কে। আমি অনুষ্ঠানের শুরুতেই বিনীতভাবে অনুরোধ করছি পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবার জন্য।
يا
নামে, কিন্তু তার ছেলে যেহেতু বয়স্ক হয়ে গেছে, তিনি কোনো কাজ করতে পারেন। দৃশ্যমান উন্নয়ন শুরু হয়েছে। ভাঙ্গা শুধু
الصابرين ونقص من الأمر
সাথেই থাকে। আল্লাহ।
العظيم.
জননেত্রী শেখ হাসিনার হাতকে আরো বেশি শক্তিশালী করার জন্য।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। শ্রীমদ্।
নাম্বার যে স্কিমটা রয়েছে সেটা হচ্ছে সুরক্ষা। এই সুরক্ষা এটা হচ্ছে স্বকর্মে নিয়োজিত নাগরিকদের জন্য, যারা আমাদের খেটে খাওয়া মানুষ আছে, কৃষক, শ্রমিক।
আমাদের যে গড় আয়ু বাহাত্তর পয়েন্ট তিন, প্রায় তেহাত্তর বছর দখল, আমাদের এতিমের সম্পত্তি দখল, যার রাজনৈতিক প্রভাব আছে অথবা অন্য যে কোনোভাবে তার সম্পদের জোর আছে, তিনি আমাদের গরিব পাশের যে মানুষটি আছে তার সম্পত্তি দখল করার একটি প্রবণতা আছে। শুধু ভাঙা নয়, সারা ফরিদপুরেই এই প্রবণতা আছে। আমরা সবাইকে অনুরোধ জানাই, আপনার যতটুকু সম্পদ আছে আপনি। আমরা কতদিন কর্মক্ষম থাকবো জানি না। আজকে খুব সুন্দর এক একজন দেখতে।
গণতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী সর্বজনীন করে দিয়েছেন, সেটা আমাদের সকল নাগরিকের জন্য উন্মুক্ত করে দিয়েছেন। আমি মনে করি বাংলাদেশের।